সাথীরা করে ধরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা নিশ্চয়ই জেনে অত্যন্ত খুশি হবেন যে এখন পুরাপুরি বৈশাখ মাস লাগে নাই, শুরু লগ্নতেই আমার মনে একটা জিনিস প্রশ্ন জাগতেছে যে আমার আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমরা যদি যারা ইমামতি করি বা যারা একটু ব্যবসা বাণিজ্য করি বা একটু স্বাবলম্বী আছি, আমরা যদি একটু সহানুভূতি দেখাই যে যারা এই বৈশাখের এই কড়া রৌদ্রের ভিতরে যারা কাজকাম করতেছে, এদেরকে যদি আমরা আমাদের কিছু আর্থিক অবস্থা থেকে কিছু টাকা এদেরকে দিয়ে এই শরবতের জন্য ব্যবস্থা করি।
উপকার করতেছে।
যেমন আমি আপনাদেরকে দেখাই, আমি চিনি নিয়ে আসছি, স্যালাইন নিয়ে আসছি এবং খেজুর গুড় নিয়ে আসছি এবং লবণ নিয়ে আসছি, ট্যাঙ্ক নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি।
ও বেটা মালিক,
মানে এক কথা শরবত বানাইতে গেলে যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমি নিজে নিয়ে দুই ঠেলা পানি, ঠান্ডা পানি এবং একটা এই পাঁচ লিটারের কন্টেনার পানি নিয়ে আসছি। শুধু ওইটা আমি নিয়ে আসলাম এই জন্যই যে যারা আমার দেশের কৃষকরা যারা রোদে পুড়ে কাজ করতেছে, এদের এরা তো হাওরের মাঝখানে কাজ করতেছে, এদের তো এখানে টিউবওয়েল নাই, এদের ভিতরটা ফুইরে একবারে ছাই হয়ে যাইতেছে। তো আমি আমার তরফ থেকে কিছু সংখ্যক শরবতের জিনিস নিয়ে এবং কিছু পানি নিয়ে তাদের কাছে আসলাম। আসার পরে এদেরকে শরবত নিজের হাতে বানাইয়া এই যে রোদ্রে ফুইরে কষ্ট করতেছে, এদেরকে এক গ্লাস করে শরবত খাওয়াইতে পারতেছে, আলহামদুলিল্লাহ আমার মতো খুশি আর কেউ নাই। কি হবে এই বেঁচে থেকে? আপনার টাকা পয়সা, আপনার বাড়ি গাড়ি কখনো কবরে যাবে না।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
সুতরাং আমি ভিডিওটার উদ্দেশ্যে একটা উদ্দেশ্যই যে আমার মতন যারা এদিক সেদিকে ইমামতি করতেছেন, প্লাস যারা যাদের টাকা পয়সা আছে, মানে আর্থিক অবস্থা ভালো, তারা যদি প্রত্যেকেই এরকমভাবে প্রত্যেকের এলাকাতে যারা বৈশাখী কাটতেছে হাওরের মাঝখানে, যারা বাড়ির কাছে আছে তাদেরকে না, হাওরের মাঝখানে এরকম একটা পরিবেশে যদি কেউ তাদেরকে এক গ্লাস করে শরবত খাওয়ায়, আমি মনে করি এই ব্যক্তি যে ব্যক্তি এক গ্লাস শরবত খাবে সে জবান দিয়ে বলতে হবে না যে আমি তার জন্য দোয়া করি। সে এক গ্লাস পানি খাওয়ার পরে, এক গ্লাস শরবত খাওয়ার পরে অটোমেটিকলি তার দিলটা থেকে দোয়া আসা যাবে। আপনি যদি মরে যান, কবরে আপনার বাড়ি গাড়ি যাবে না, আপনার টাকা পয়সা যাবে না, আপনার ছেলে মেয়েরা আপনার সম্পদ দিয়ে অনার্থকভাবে খরচ করবে, কিন্তু ভালো কাজে খরচ করবে না। এজন্য আমি ভিডিওটাতে আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য করতেছি যে আপনারা নিজেরা নিজেদের এলাকাতে এরকমভাবে যারা কৃষি ভাইয়েরা আহরের মাঝখানে কাজ করে তাদের জন্য এইভাবে ঠান্ডা পানি নিয়ে শরবত বানায় তাদের প্রত্যেকের মুখে এক গ্লাস করে শরবত তুলে দেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।